আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Cookopia চ্যানেলে। আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে Cookopia রেসিপি হচ্ছে আলু দিয়ে মুরগির চামড়ার ঝোল, যা রুটি এবং গরম ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এতে কয়েকটি তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিব। তারপর এগুলো হালকা নাড়াচাড়া করে ভেজে নিব। মশলা থেকে সুগন্ধ বের হলে এতে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ অ্যাড করব। হালকা বাদামি হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। এরপর এতে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এগুলো দেওয়ার পর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এতে দিয়ে দিব হালকা পানি। পানি দেওয়ার পরে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এতে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যাড করব। কিছুক্ষণ ভালো করে কষাতে হবে। মশলা থেকে তেল বের হয়ে আসলে তাতে ধুয়ে রাখা পরিষ্কার করা মুরগির চামড়া দিয়ে দিব। মুরগির চামড়াগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে দিব। ঢাকনা খুলে পাঁচ মিনিট পর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন কেটে রাখা আলু দিয়ে দিব। মাংস এবং আলু ভালোভাবে কষিয়ে নিব।
তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিব। মাংস ও আলু কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো পানি দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঝোল রাখবো কি? আর দিবা না?
পনেরো থেকে বিশ মিনিট পর মাংস সিদ্ধ হলে ঢাকনা খুলে দেখব, ঝোল কমে আসলে চুলা থেকে নামিয়ে ফেলব।
লবণ মনে আরো লাগবে, টেস্ট করবা? আচ্ছা, ওটা বন্ধ করে দাও।
এরকম নতুন নতুন রেসিপি শিখতে চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন।